উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ আঠাশটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে কত তারিখে স্বাক্ষরিত হয়? সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে স্বাক্ষরিত হয়। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মোট কয়টি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে স্বাক্ষর করে? চব্বিশটি। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মোট চব্বিশটি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে স্বাক্ষর করে। অংশগ্রহণকারী দল ছিল পঁচিশটি, একটি দল স্বাক্ষর করেনি। সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে জুলাই সনদ দুই হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠিত হয় কোথায়? জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে জুলাই সনদ স্বাক্ষরিত হয়। নোট অফ ডিসেন্ট শব্দগুচ্ছের অর্থ কী? ভিন্নমত পোষণ। নোট অফ ডিসেন্ট শব্দগুচ্ছের অর্থ ভিন্নমত পোষণ। জুলাই সনদে এনসিপি ভিন্নমত পোষণ করেছে। চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সর্বশেষ যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য মতে বিশ্বের শীর্ষ পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশোতম। সম্প্রতি চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সর্বশেষ যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য মতে বিশ্বের শীর্ষ পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশোতম। প্রথম অবস্থানে রয়েছে সিঙ্গাপুর, দ্বিতীয় অবস্থানে দক্ষিণ কোরিয়া, তৃতীয় অবস্থানে জাপান, যুক্তরাষ্ট্রের অবস্থান বারোতম। আর্থিক সংকটের কারণে জাতিসংঘ কতজন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে? এক হাজার তিনশো তেরো জন। সম্প্রতি আর্থিক সংকটের কারণে জাতিসংঘ এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে দেশে পরিবেশবান্ধব কারখানার সংখ্যা কতটি? দুইশো আটষট্টিটি। বর্তমানে দেশে পরিবেশবান্ধব কারখানার সংখ্যা দুইশো আটষট্টিটি। বিশ্বের শীর্ষ একশোটি উচ্চ রেটিং প্রাপ্ত এলইডি কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কতটি? আটষট্টিটি। বিশ্বের শীর্ষ একশোটি উচ্চ রেটিং প্রাপ্ত এলইডি কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে আটষট্টিটি। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে?
বিশটি। দুই হাজার ছাব্বিশ সালে বিশটি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট বিশটি দল অংশগ্রহণ করবে। সম্প্রতি দেশের কতটি বন্দর বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার? তিনটি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএকে অনুমতি দিয়েছেন? ভেনিজুয়েলা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএকে অনুমতি দিয়েছেন। দেশে প্রথম পুনরায় ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি ক্রেডিট ও ডেবিট কার্ড সেবা চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? মেঘনা ব্যাংক। পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম বন্দরের মাশুল কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে? একচল্লিশ শতাংশ। পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম বন্দরের মাশুল একচল্লিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। ইউরোপের প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কোন দেশ? ইংল্যান্ড। ইউরোপের প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে ইংল্যান্ড। আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস পালিত হয় কবে? সতেরো অক্টোবর। আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস সতেরো অক্টোবর তারিখে পালন করা হয়। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Riyadh, Saudi Arab. Future investment initiative সম্মেলন রিয়াদ, সৌদি আরবে সাতাশ থেকে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস পালিত হয় কবে? পনেরো অক্টোবর। ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস পনেরো অক্টোবর। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অস্থায়ী আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি হয় কবে? পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অস্থায়ী আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি হয় পনেরো অক্টোবর। সাধারণত উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়াদের কি বলা হয়? জেনজি। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে জেনজি বলা হয়। তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আফ্রিকার কোন দেশে জেনজিদের আন্দোলনে সরকারের পতন হয়েছে?
মাদাগাস্কার। তেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আফ্রিকার মাদাগাস্কারে জেনজিদের আন্দোলনে সরকারের পতন হয়েছে। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা মাদাগাস্কার কোন মহাদেশের দেশ? আফ্রিকা মহাদেশ। এই প্রশ্নটি পূর্বের ভিডিওতে ভুল ছিল। এই চ্যানেলের প্রত্যেকটি প্রশ্নের উত্তর শতভাগ নিশ্চিত হওয়ার পরে ভিডিও তৈরি করা হয়। তারপরেও অনেকগুলো প্রশ্নের মধ্যে কোনো উত্তর ভুল হলে সেটি কমেন্ট বক্সে দেওয়া থাকে, এজন্য আপনারা কমেন্ট বক্স লক্ষ্য রাখবেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন উমেন কর্পোরেট ডিরেক্টরসের ভিশনারি অ্যাওয়ার্ড সম্মাননা পেয়েছে কোন দেশের প্রতিষ্ঠান? কোরিয়ার বহুজাতিক প্রতিষ্ঠান ইয়ং ওয়ান কর্পোরেশন। পাকতিকা প্রদেশ কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। পাকতিকা প্রদেশ আফগানিস্তানে অবস্থিত। সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পাকিস্তান আফগানিস্তানের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়। এতে আফগানিস্তানের তিনজন ক্রিকেটার নিহত হন। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন পাকিস্তানের শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? Hania Amir. Lieutenant General Hussain Mohammad Ershad president নির্বাচিত হয়েছিলেন কবে? পনেরো অক্টোবর উনিশশো ছিয়াশি সালে। বিশ্ব স্পাইন দিবস পালিত হয় কবে? ষোলো অক্টোবর। বিশ্ব স্পাইন দিবস ষোলো অক্টোবর তারিখে পালন করা হয়।